বাবা।
কি বাবা, কি জন্য আসছেন?
বাবা, আমি তো একটা বিপদে পড়ে আমার দ্বারা আইছি বাবা।
কি বিপদ? আমি তো বিপদ রক্ষা করি, আমি মানুষের মঙ্গল কামনা করি। বলেন কি সমস্যা?
বাবা, আমি একটা মাইয়ের ভালোবাসি বাবা, বুঝছেন?
হ্যাঁ।
এখন ও মোরে পাত্তাই দেয় না বাবা, এত চেষ্টা করি বাবা, ও একটু আর বুঝাইতেই পারি না। আমি খাইতে গেলে ওরে দেহি, হইতে গেলে ওরে দেহি, এমনকি বাবা গাছতলায় বই হ্যাঁ দেহি, ও আইয়ে পরে পরে দেহি বাবা ছাগল।
ওই ছাগলের মতো ইয়া হে আইয়া বইয়া থাহে।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, টাকা পয়সা যদি তুমি কিছু খরচা করতে পারো তাহলে চেষ্টা করবো ইনশাল্লাহ, এই মেয়ে তোমার সাথেই দেওয়ার মতো তৌফিক আল্লাহ দেবে তোমারে।
বাবা টাকা পয়সা লই চিন্তা করেন না, ওই আমার লাইলি রে চাই বাবা, বুঝছেন? যা টাকা পয়সা লাগে দিমু, লাইলি আমার লাগবে।
আচ্ছা লাইলি লাগবে, তাহলে তোমার বড় ধরনের দুইটা জুতা লাগবে মহিলা লেডিসের।
কি বাবা জুতা দিয়ে কোন মারবেন নাকি?
না না না,
জুতা বাবা তো, জুতা দিয়ে সবকিছু সমাধান হয় বাবা।
জুতা এই তো।
জুতা দিয়া তোমারে যারা দিয়ে দেবো, আর ওই দুইটা জুতা পরিয়ে দেবো, ওই জুতা দুইটা ওই কি জানি নাম কইলা,
লাইলি বাবা, লাইলি।
লাইলি লাইলি
লাইলি, লাইলি বেগম, ওরে পড়াইয়ে দেবা, তাই তোমার পিছে পিছে চললে আসবে। যদি তুমি রাজি থাকো তা হ্যাঁ বলো, জুতা আমি ব্যবস্থা করতে আসি।
আচ্ছা বাবা, আমি জুতা লাগুক পিসা লাগুক, আপনি গুছান, আমি রাজি।
এই আমার জুতা দুই জোড়া আনো।
এই বাবা জুতা বাবা, জুতা বাবা, জুতা বাবা,
এই বাবা বাবা এই বাবা
এই
এই
বাবা এই জুতাই তো কাম হইবে না, পিসাও লাগবে।
এই জুতাই হইলে সব ওষুধের মূল, এই হইলে দাওয়াই রোগ বালাই যেখানে যা মাইয়া মাইয়ার মা বাপে সদ্য গোষ্ঠী আইয়ে পড়বে।
জুতা,
ও মাইয়ের মায়ের লাগবে না, মাইয়া এলেই হইবে।
ও মাইয়া মাইয়া লাইলি লাইলি, ও আমি অন্তর্যুগে সব কথাই জানি।
হ্যাঁ লাইলি। আচ্ছা বাবা, আমি জুতা জোড়া মোরে পরিয়ে দেন, বুঝছেন?
আমার আরেকটাই কই, আরেকটা জুতা গেল কই?
এই বাবা, এই বাবা
এই আমার জুতার মালাটা কই দাও তো।
বাবা দিচ্ছি, বাবা দিচ্ছি বাবা, এই নাও, এই দেখো, এই
জুতা বাবা,
আমার পরা জুতাটা কই? এইটা আমার কাছে দাও একটু, এইটা দিয়া কিছু হবে।
বাবা এটা দিয়ে কি হইবে?
জুতা বাবা, জুতা বাবা,
এই এইটা তুমি আসো। এই
জুতা বাবা।
জুতা বাবা।
বাবা জুতার বাড়িও খাইলাম, জুতার মালাও গলায় দিলাম,
এই
ভাই আমার কাজ তো কনফার্ম হবে, জুতা
হইবে তো?
আমি তো কাজ কম হবে।
বাবা সব কিছু করে জুতা দ্বারাই কাজ কনফার্ম হবে।
হইবে হইবে। আচ্ছা হইলেই হয়।
এই যে আপনার জুতা বাবা তোমারে তোরে দিলাম, এইটা গোপনে রাখবি, কোনো মানুষে কোনো কাকফুটকি তো যেন টের না পায়।